এসেছিস। তুই নিজেও ভালো থাকবি না আর আমাকেও ভালো থাকতে দিবি না বুঝি?
তুমি আমার একমাত্র বড় বোনকে পুড়িয়ে মেরেছো। আমি তোমাকে ছাড়বো না, এর শাস্তি তোমাকে দিয়েই ছাড়বো।
বিচার দিয়েছিলি না তুই আমার নামে? কি লাভ হয়েছে? ওরাই বলেছে যে তোর বোন নিজের ঘরে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছে, আর তুই এখনো আমার পিছে পড়ে আছিস।
আমি সহ পুরো গ্রামবাসী জানে আমার বোন কোনোদিনই এত দুর্বল ছিল না যে সে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ আত্মহত্যা করে বসবে। এ গ্রামের সবাই ওর ভালো ব্যবহারের জন্য ওকে ভালোবাসতো। বিয়ের পর তুমি যৌতুক চাওয়ায় ও যখন না করে দেয় তখন তুমি ওকে পুড়িয়ে মেরেছো।
তোর এসব বানানো কথা শোনানো আমাকে বাদ দে, আমার কাজ আছে। তোর অহেতুক কথা শোনার সময় নেই আমার কাছে।
টাকা দিয়ে বাকি সবার মুখ বন্ধ করে রাখলেও আমার মুখ বন্ধ করতে পারবে না তুমি। আমি তোমার বিচার করেই ছাড়বো। তোমার ঘরে ছোট ওই লাল জুতোগুলো কার?
কারোরই না। তুই এখন আমার বাড়ির সামনে থেকে দূর হ।
শ্যামলী গ্রামে গিয়ে দেখল মিমের মা বাড়ির উঠোনে বসে কাঁদছে। কি হয়েছে মিমের মা, তুমি?